Te iccheyo Ejwo Shigi Balyashiksha বেকুন গমাগদ। আচ্ছা, বেকুন গম থালে এচ্ছে শিখিবঙে আমি বাদ্যযন্ত্র। হুম গেলে ক্লাসত শিখি দি আমি মোটসের নাম, এচ্ছে শিখি বাদ্যযন্ত্র নাঙানি দে। এই ইনি ফটো দেগর এই এই তবলা, হুম এই হারমোনি, হুম এই গিটার, হুম এই ইনি হলো বাদ্যযন্ত্র দে। ইনি হনে বাদ্যযন্ত্র আয় দে। ইনি বেগ বাজান নেই আয় দে। দুল, হুম দুল বাজনা আয় দে। হুম এই টুং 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 করে ধরে নানান ভাবে সুর নিগুলে দে আয় তারা তুন দে বাজালে দে। ও দেখুনি এনে নাকি? হুম ও দেখু চালেও না তোমারও আগে হবারে তোমার ঘৰত শুনা গান টান গাই নাই হবারে গান গেলে ইনি লাগে দে দে। হুম হুম ইনি হনে বাদ্যযন্ত্র দে, দুল বাজনা দে। ইয়েন বানান করি বোয়া খারবা দয় জবলা দো বাদ্য অন্তস্থ জ দন্তে নয় ত র ফলা দন্তে নয় থ র ফলা যন্ত্র বাদ্যযন্ত্র।
বাকারবা দজবলা দো বাদ্য দশ দন্ত নয় যন্ত্র বাদ্যযন্ত্র।
হুম হি হি বাদ্যযন্ত্র, বাদ্যযন্ত্র হি হি আগে হ্যাঁ সে নাকি আমি শিখিব দে। দেহ তবলা, এই কইলে তবলা বো আগে ত ব লোয়া খাল্লা তবলা, এই তবলা ও বেহালা বয়কার বে ওয়াকার হা লোয়া খাল্লা বেহালা, এই দে বেহালা।
তবলা। ত ব লোয়াকালা তবলা। বেহালা। বয়কার বে কারহা লোয়াকালা বেহালা।
বয়াকার বা চন্দ্রবিন্দু নাহলে ব চন্দ্রবিন্দু আকার বা তালবে স দীর্ঘ কাশি বাঁশি চিন ও বাঁশি এই ইন্দি এখন বাঁশি উনি এই চিকন চিকন করে হুম বাঁশি ইউ বিনা ইউ এই বিনা বদিরু কারবি মদনী নহান্না বিনা এই বিনা কোয়াকার ফা কো কার কো অন্তস্তীয় কায়া বর্গে জ পাকোয়াচ পোয়াকার পাকো কার কো পাকো ও অন্তস্তীয় কায়া বর্গে জ আচ ও পাকোয়াচ।
বাকার বা চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু আকার বা বাঁশি। বদরবি কানা বিনা। পাকারপা কোকারকো সুয়াকায়া বর্গেজ পাকোয়াচ।
করতাল ক গোবিন্দর তোয়াকাত্তা ল করতাল তানপুরা তোয়াকাত্তা দন্তেন পরশু কারপু গোবিন্দরাখারা তানপুরা সেতার দন্তে সৈকাশে তোয়াকাত্তা গোবিন্দর সেতার।
করতাল। ক র কাতা ল। করতাল। তানপুরা। কাতা দন্তেন পরশুকারপু মুদ্রাকারা তানপুরা। সেতার। দন্তেশকাশে কাতা গোবিন্দর সেতার।
এ।
এ।
দন্তে সরফলা আকার।
দন্তে সরফলা আকার।
বর্গে জ।
বর্গে জ।
এসরাজ।
এসরাজ।
এ এ দন্তে সরফলা আকার স্রা বর্গে জ এসরাজ। হ্যাঁ, এরপরে দন্তে স আকার সা।
সকাশা।
দন্তে ন আকার না।
কান্না।
রসই।
রসই।
সানাই।
সানাই।
দন্তে স আকার সা।
সকাশা।
ববিন্দর।
ববিন্দর।
উময়গ।
উময়গ।
সারঙ্গ।
সারঙ্গ।
তালবেশ।
তালবেশ।
উময় খ।
উময় খ।
শঙ্খ।
শঙ্খ।
কোয়াকার কা।
কাকা।
তালবেশ দীর্ঘ ইকার সি।
তালবেশ দীর্ঘ কাশি।
কাশি। দোয়াকার দা।
দা।
ক।
ক।
ডাক।
ডাক।
দৌকার দো।
দো।
ল।
ল।
দোল।
দোল।
দন্তে ন আকার না।
দন্তে ন আকার না।
গোয়াকার গা।
গোয়াকার গা।
গোবিন্দর আকার রা।
গোবিন্দর আকার রা।
নাগারা।
নাগারা।
ত দীর্ঘ ইকার তি।
দীর্ঘ ইকার তি।
কোয়াকার কা।
কোয়াকার কা।
গোবিন্দর আকার রা।
গোবিন্দর আকার রা।
তিখারা।
তিখারা।
কোয়াকার কা।
কোয়াকার কা।
গোবিন্দর আকার রা।
গোবিন্দর আকার রা।
কারা।
কারা।
বর্গে জ।
বর্গে জ।
গ।
গ।
জ।
জ।
ময় প।
ময় প।
জগ জম্প।
জগজম্প।
বর্গে জ গ জ গ জ ময় প জম্প জগ জম্প। ক কার ক।
ক ল।
ল। খোল।
খোল।
বা হি হি সাদে বাদ্যযন্ত্র না নিউ ও হি হি নাং সাদে জিউনে গান বাজনা করন জিউনে দলে দলে হর হইবা কে আয় ও হুবু হি ও তুমিও ডাঙর হলে হর হইবা এনে দেখিলে দে তুমিও নাচ শিকিলে গান শিকিলে হর হইবা। তবলা ই বরবর আগন সিগন আগন ও এই বাঁশি আগন হুম পকরাস তানপুরা এই গিটার বু হুম সেতার হুম সানাই সারঙ্গ উ হিহি নাং শঙ্খ ই শঙ্খয়ু হ্যাঁ ডাক দোল। তাই ইয়ন সিন দুলু ন ওই মেলা অলে বো মেলা অলে দুল বাজান নেব বাঁশি বাজান হুম মেলা সানি দে ইয়ে হি হনে সিউনরে মেলাত বাজান নে উনরে বেন ফাতি হনে ও এই বেন ফাতিত বাজান নে যে দুল দে বাঁশি। আচ্ছা দে ইকু আমি বানানো চুরি হয়ে বেকুনি হ। তবলা, বেহালা, বাঁশি, বীণা, পাকোয়াজ, করতাল, তানপুরা, সেতার, এসরাজ, সানাই, সারঙ্গ, শঙ্খ, কাশি, ডাক, দোল, নাগারা, তিখারা, খারা, জগজম্প, খোল।
তবলা, বেহালা, বাঁশি, বীণা, পাকোয়াজ, করতাল, তানপুরা, সেতার, এসরাজ, সানাই, সারঙ্গ, শঙ্খ, কাশি, ডাক, দোল, নাগারা, তিখারা, খারা, জগজম্প, খোল।
এই আমি বাদ্যযন্ত্র নাঙানি শিখিলং। অ তুমি এনে আরো দলে দলে পড়িবা লেগিবা, হ্যাঁ মনত রাখিবা, ঠিক আছে? তে লেগিবা মরে দেখিবা এই দে, ঠিক আছে? তাই এই দুসং বেকুনি গম থাকু।